জীবনে কখনো শুনেছেন যে সৌদি আরবে লাইসেন্স ছাড়া গাড়ি চালালে বা ট্রান্সপোর্ট অ্যাক্টিভিটির সাথে জড়িত থাকলে দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হয়? এরকম তা আগে কখনো হয়নি, কিন্তু এখন এরকম একটি আইন জারি করেছেন সৌদি ট্রান্সপোর্ট অথরিটি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আগে যদি আপনার লাইসেন্স সমস্যা থাকতো বা আপনার লাইসেন্স না থাকতো বা আপনি যে কোনো যানবাহন বা পরিবহন সেবার সাথে জড়িত আছেন, আপনার বৈধ কোনো লাইসেন্স নেই, সেক্ষেত্রে কিন্তু আপনাকে জরিমানা করা হতো। জরিমানাটি করা হতো পাঁচশো রিয়াল, তিন হাজার রিয়াল, পাঁচ হাজার রিয়াল, এরকম কিন্তু জরিমানা করা হতো। কিন্তু এখন গতকালকে সৌদি ট্রান্সপোর্ট অথরিটি এরকম একটি আজব আইন তৈরি করেছেন, যদি আপনি বৈধ লাইসেন্স ছাড়া সৌদি আরবে যে কোনো পরিবহন খাতের সাথে যুক্ত থাকেন তাহলে আপনাকে ধরলে দেশে পর্যন্ত পাঠিয়ে দিবে। এরকম একটি আপডেট কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আপনারা অনেকে হয়তো জানেন যে সৌদি আরবে কিন্তু যারা আজনবীরা আছে বা যারা প্রবাসীরা আছে তারা কিন্তু ভাড়া মারতে পারে না। তারপরও কিন্তু অনেক প্রবাসীরা আছেন, তারা কিন্তু তাদের ব্যক্তিগত গাড়ি দিয়ে সৌদি আরবে ভাড়া মারে বা খেপ মারে। এখন থেকে তারা আর এই খেপগুলিও মারতে পারবে না। আগে যখনই তারা ভাড়া মারা অবস্থায় সৌদি ট্রাফিক পুলিশের হাতে ধরা খেত তখন কিন্তু তাদেরকে নির্দিষ্ট একটি জরিমানা করা হতো। এখন থেকে তাদেরকে দেশে পর্যন্ত পাঠিয়ে দিতে পারে, এরকম একটি আইন কিন্তু গতকালকে এখানে জারি করেছেন। মনে রাখবেন, আপনারা যারা সৌদি আরবের নিজস্ব ব্যক্তিগত গাড়ি ব্যবহার করে আপনারা ভাড়া মারেন, সৌদি আরবে ট্যাক্সি চালাতে হলে বা আপনি ভাড়া মারতে হলে কিন্তু আপনার গাড়ির লাইসেন্স আরও আলাদা একটি লাইসেন্স আপনার করতে হয় বা করতে হবে। তখনই কিন্তু আপনি সৌদি সরকারের কাছ থেকে আপনি ভাড়া মারার বা নিজের ব্যক্তিগত গাড়ি দিয়ে ভাড়া মারার একটি অনুমতি আপনি পাবেন। অনেকে এখানে ভুল বুঝবেন যে আমার তো গাড়ির লাইসেন্স আছে, আমি আমার ব্যক্তিগত গাড়ি দিয়ে ভাড়া মারবো, তাতে কি সমস্যা? দেখেন, আপনি আপনার ব্যক্তিগত গাড়ি দিয়ে কখনোই সৌদি আরবে ভাড়া মারতে পারবেন না যখন না আপনি সৌদি আরবে ট্যাক্সি চালানোর বা ভাড়া মারার একটি লাইসেন্স আপনি গ্রহণ করেছেন। আপনাকে অবশ্যই ভাড়া মারতে হলে আরেকটি লাইসেন্স আপনাকে নিতে হবে। আপনার গাড়ি চালানোর লাইসেন্সের পাশাপাশি আপনি যদি ভাড়া মারতে চান তাহলে কিন্তু আপনাকে আরও একটি লাইসেন্স সৌদি সরকারকে টাকা দিয়ে নিতে হবে, তবেই আপনি সৌদি আরবে ভাড়া মারার বা ট্যাক্সি চালানোর অনুমতি পাবেন, যেমনটা অনেকেই সৌদি আরবে ট্যাক্সি চালিয়ে থাকেন। আপনারা যদি ব্যক্তিগত গাড়ি ব্যবহার করে ভাড়া মারতে চান তাহলে অবশ্যই আপনার নিজের লাইসেন্স ছাড়াও আরও একটি লাইসেন্স আপনাকে করতে হবে, তবেই কিন্তু আপনি সৌদি আরবে গাড়ি চালাতে পারবেন। আগে অনেকেই ব্যক্তিগত গাড়ি দিয়ে ভাড়া মারতেন, তবে ভাড়া মারার ফলে ট্রাফিক পুলিশের হাতে আটক হলে তাদেরকে নির্দিষ্ট একটি জরিমানা দিয়ে ছেড়ে দেওয়া হতো, কিন্তু এখন আর নির্দিষ্ট জরিমানা দিয়ে তাদেরকে ছাড়বে না। এখন কিন্তু তারা চাইলে আপনাদেরকে দেশেও পাঠিয়ে দিবে। এরকম একটি আইন কিন্তু গতকালকে সৌদি ট্রান্সপোর্ট অথরিটি জারি করেছেন। তো আসলে কিন্তু এই আইনটি অনেক ভয়ঙ্কর একটি আইন। দেখেন, শুধুমাত্র ভাড়া মারার অপরাধে আপনাকে দেশে পাঠিয়ে দিবে, এটা কিন্তু আশ্চর্যজনক একটি আইন। আগে সামান্য টাকা জরিমানা করা হলো, এখন দেশে পাঠিয়ে দেবে। অথবা আপনি যদি যে কোনো বৈধ লাইসেন্স ছাড়া যে কোনো পরিবহন খাতের সাথে আপনি যুক্ত থাকেন তাহলে কিন্তু আপনাকে ধরতে পারলে দেশে পাঠিয়ে দিবে। আপনি পরিবহনের সাথে যে কোনো কাজটি আপনি করেন না কেন আপনাকে বৈধ একটি লাইসেন্স বা বৈধ একটি কাগজপত্র আপনার থাকতে হবে। গাড়ির লাইসেন্স ছাড়াও কিন্তু আরও অনেক ধরনের লাইসেন্স আছে। সেক্ষেত্রে আপনারা যারা পরিবহন খাতের সাথে যুক্ত আছেন অবশ্যই আপনাদেরকে প্রত্যেক কাজের জন্য বৈধ লাইসেন্স থাকতে হবে বা থাকা প্রয়োজন। তা না হলে কিন্তু এই নিউজে যেমনটা উল্লেখ করা হয়েছে আপনাকে দেশে পাঠিয়ে দেওয়া হতে পারে। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সৌদি আরবের সকল আপডেট তথ্য পেতে দূরপ্রবাসের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।